পাঁচ কারণে জামায়াতের ক্ষমতায় আসা উচিত, মার্কিন কূটনীতিকের বক্তব্য ঘিরে নতুন বিতর্ক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে জামায়াতে ইসলামী। দীর্ঘ সময় ধরে রাজনীতির মূলধারা থেকে দূরে থাকা দলটি এখন আবারও ক্ষমতার সমীকরণে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সাম্প্রতিক গণঅভ্যুত্থানের পর বদলে যাওয়া রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের তৎপরতা যেমন বেড়েছে, তেমনি আন্তর্জাতিক মহলেও দলটি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশে কাজ করে যাওয়া এক মার্কিন কূটনীতিককে মনে করেন পাঁচটি কারণে জামায়াতে ক্ষমতায় আসা উচিত। প্রতিবেদনটি প্রকাশের পর ভারতীয় পত্রিকা এ বাংলায় ধারাবাহিক ব্লগ পূর্বের হাওয়া পর্ব তিনে বিষয়টি বিশ্লেষণ করেছেন সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়। যদিও ও কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি, তবে তার বক্তব্য ঘিরে বাংলাদেশের রাজনীতি, কূটনীতি ও ক্ষমতার ভবিষ্যৎ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। মার্কিন কূটনীতিক কি বলেছেন? প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের দায়িত্ব পালন করা এক সাবেক মার্কিন কূটনীতিকের সঙ্গে আলাপচারিতায় জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে জামায়াতে ইসলামী কেন গুরুত্বপূর্ণ। জবাবে তিনি পাঁচটি কারণ তুলে ধরেন। নেতৃত্বের শিক্ষাগত এবং পেশাগত প্রোফাইল। কূটনীতিকের মতে জামায়াতের শীর্ষ নেতাদের বড় একটি অংশ উচ্চশিক্ষিত এবং পেশাগতভাবে সফল। তারা ব্যবসা, প্রশাসন এবং আন্তর্জাতিক যোগাযোগে দক্ষ। তার ভাষায়, তারা এমন মানুষ যাদের সঙ্গে বৈঠক করা যায়, যাদের আন্তর্জাতিক রাজনীতি এবং অর্থনীতির বোধ আছে। এ বিষয়টি পশ্চিমা কূটনৈতিক মহলে জামায়াতের প্রতি আস্থার একটি বড় কারণ বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ভদ্র আচরণ ও কূটনৈতিক যোগাযোগ সক্ষমতা। প্রতিবেদনে বলা হয়, ওই কূটনীতিক জামায়াত নেতাদের আচরণকে ভদ্র এবং সভ্য হিসেবে বর্ণনা করেছেন। তার দাবি, অন্যান্য অনেক রাজনৈতিক দলের তুলনায় জামায়াতের নেতারা আলোচনায় ধৈর্যশীল এবং কূটনৈতিক ভাষায় কথা বলেন। পশ্চিমা কূটনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ গুণ হিসেবে বিবেচিত হয়। মানবাধিকার বঞ্চিত হওয়ার ইতিহাস। মার্কিন কূটনীতিকের মতে, অতীতে একটি নির্দিষ্ট রাজনৈতিক অবস্থানের কারণে জামায়াত দীর্ঘ সময় ধরে রাষ্ট্রীয় নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। প্রতিবেদন অনুযায়ী পশ্চিমা বিশ্বে এই বিষয়টি রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখা হয় এবং এ কারণে জামায়াতকে সহানুভূতির চোখে দেখা হয় বলে দাবি করা হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণের আগ্রহ। কূটনীতিকের বক্তব্যে বলা হয়, জামায়াত নির্বাচনী রাজনীতি এবং সংসদীয় ব্যবস্থায় অংশ নিতে আগ্রহী এবং নিজেদের গণতান্ত্রিক কাঠামোর মধ্যেই প্রতিষ্ঠিত করতে চায়। তার মতে, যে দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায় তাকে গণতন্ত্র বিরোধী বলা যায় না। তালেবান ধাঁচের নয়, বরং মডারেট ইসলামী শক্তি। প্রতিবেদনটির সবচেয়ে বিতর্কিত অংশ এখানে। মার্কিন কূটনীতিক দাবি করেন, জামায়াত কোনোভাবেই তালেবান বা চরমপন্থী ইসলামী গোষ্ঠীর মতো নয়। তার ভাষায়, তারা পিছিয়ে পড়া ইসলামী শক্তি নয়, বরং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে মানিয়ে চলতে চায়। জামায়াত সরকারে এলে কি ক্ষতি? মার্কিন দৃষ্টিভঙ্গি। প্রতিবেদন অনুযায়ী ওই কূটনীতিক আরও বলেন, যে দেশে আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে একটি ইসলামী দল যদি সরকার গঠন করে তাতে অস্বাভাবিক কিছু নেই। তারা ব্যর্থ হলে জনগণই তাদের সরিয়ে দেবে। এ মন্তব্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের পর নতুন বাস্তবতা। শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পরিবর্তন হয়। প্রশাসনিক অস্থিরতা, আইন শৃঙ্খলা সংকট এবং রাজনৈতিক শূন্যতার সুযোগে সক্রিয় হয়ে ওঠে জামায়াত। বিশ্লেষকদের মতে, এই সময় জামায়াত নিজেদের বিকল্প শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে।
ইসলামী জোটের পথে জামায়াত। প্রতিবেদনে বলা হয়, জামায়াতের নেতৃত্ব ভালো করেই জানে এককভাবে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, তাই অন্যান্য ইসলামী দল ও সংগঠনের সঙ্গে সমন্বয় করে একটি বৃহত্তর ইসলামী জোট গঠনের চেষ্টা চলছে। এই কৌশলকে অনেকেই দুই হাজার এক সালের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে তুলনা করেছেন। BNP র প্রসঙ্গ সন্দেহ ও দূরত্ব। এই প্রতিবেদনে BNP প্রসঙ্গ এসেছে পরোক্ষভাবে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র BNP কে দীর্ঘদিন ধরে অনিশ্চিত ও বিভক্ত শক্তি হিসেবে দেখে। BNP র নেতৃত্ব কাঠামো ও উত্তরাধিকার নিয়ে পশ্চিমা কূটনীতিকে প্রশ্ন রয়েছে। অতীতের সহিংস রাজনীতির অভিযোগে BNP র ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। এ কারণে বিকল্প হিসেবে জামায়াতকে ডিসিপ্লিনড ফোর্স হিসেবে বিবেচনা করা হচ্ছে, এমন ধারণার কথাও প্রতিবেদনে উঠে এসেছে। ভারতের উদ্বেগ ও বিরোধী অবস্থান। ভারতীয় বিশ্লেষকদের মতে, জামায়াতের উত্থান ভারতের জন্য অস্বস্তিকর, কারণ জামায়াত ঐতিহাসিকভাবে ভারতের আঞ্চলিক প্রভাবের সমালোচক। দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা awamileague এর পতনে ভারত কৌশলগত ধাক্কা খেয়েছে। ইসলামী জোট শক্তিশালী হলে দিল্লির নিরাপত্তা বলয় দুর্বল হতে পারে। এ কারণে ভারতীয় গণমাধ্যমে জামায়াত বিরোধী ভাষ্য জোরালো, এমন অভিযোগও রয়েছে। জামায়াতের লক্ষ্য নিয়ে বিতর্ক। তবে প্রতিবেদনের শেষাংশে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা হয়েছে, যদি পশ্চিমা বিশ্ব জামায়াতকে গণতান্ত্রিক শক্তি হিসেবে দেখতে আগ্রহী। সমালোচকদের মতে, জামায়াতের চূড়ান্ত লক্ষ্য পশ্চিমা ধাঁচের গণতন্ত্র নয়। দলটির ঘোষিত নীতিতে শরিয়াভিত্তিক রাষ্ট্রব্যবস্থার কথা উল্লেখ রয়েছে। তাদের ওয়েবসাইট ও দলীয় নথিতে সেই অবস্থান স্পষ্ট। এখানেই দ্বন্দ্ব, জামায়াত কি সত্যিই মধ্যপন্থী নাকি কৌশলগতভাবে নিজেদের অবস্থান উপস্থাপন করছে? এই মার্কিন কূটনীতিকের বক্তব্য ঘিরে শুরু হওয়া এই বিতর্ক শুধু জামায়াতকে নয়, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনাকেই প্রশ্নের মুখে ফেলেছে। জামায়াত কি সত্যি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাচ্ছে? যুক্তরাষ্ট্র, ভারত ও BNP এই ত্রিমুখী সমীকরণে কার লাভ কার ক্ষতি? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়। বাংলাদেশের রাজনীতিতে আবারও জোরালোভাবে ফিরে এসেছে একটি প্রশ্ন, আসন্ন বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর দেশ কি পাবে, একটি জাতীয় সরকার নাকি জাতীয় ঐক্যমত্যের সরকার? এই প্রশ্ন নতুন করে আলোচনায় এসেছে BNP ও জামায়াত ইসলামের শীর্ষ নেতৃত্বের বক্তব্য ও সাম্প্রতিক বৈঠকের পর। একদিকে জামায়াত ইসলামী নির্বাচন পরবর্তী সময়ে জাতীয় সরকার গঠনের কথা বলছে, অন্যদিকে BNP দীর্ঘদিন ধরে বলে আসছে জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা। দুই দলের প্রস্তাবের ভাষা আলাদা হলেও বাস্তবে এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জল্পনা কল্পনা। আলোচনার সূত্রপাত যেভাবে, এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের একটি বৈঠক। ঘটনাটি পয়লা জানুয়ারি। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানাতে গুলশানে BNP কার্যালয়ে যান জামায়াতের আমির। সেখানে শোক বইয়ে স্বাক্ষরের পর তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠক হয়। যদিও এই বৈঠকটি ছিল শোক প্রকাশের প্রেক্ষাপটে, তবে বৈঠক শেষে জামায়াতের আমির বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্নের জন্ম দেয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শফিকুর রহমান বলেন, পাঁচ বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে, একটি সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটা ভাবা দরকার। তিনি আরও বলেন, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য সিদ্ধান্ত নেব। এই বক্তব্যে তিনি